শীতের দুপুরে কিংবা রাতে ধোঁয়া ওঠা গ্রিন রাইস অসাধারণ লাগে খেতে বন্ধুরা। বাড়িতে কোনো অতিথি এলে এইভাবে বানিয়ে খাওয়ান, তার পরিবারের সবাইকে খাওয়ান, সবাই খেয়ে প্রশংসা করবে আর আপনার কাছে রেসিপি চাইবে। তো আসুন শুরু করে দিই। গ্রিন রাইস বানানোর জন্যে আমি এখানে পালং শাক নিয়েছি। এখন শীতের পালং শাক কত সুন্দর টেস্ট, কচি কচি পালং শাক আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর আমি শুধু পাতা নিয়েছি পালং শাকের। আর এদিকে 1 কাপ গোবিন্দভোগ চাল আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এবারে আমি কড়াইতে পালং শাকগুলো আমি অল্প জল দিয়ে একটু ভাপিয়ে নেব। এখন পালং শাকের টেস্ট খুব সুন্দর লাগে। এই পালং শাক দিয়ে রান্নাটা করলে ভীষণ ভালো হবে খেতে বন্ধুরা। আমি 4 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। তারপর পালং শাকটা 4 মিনিট পরে আমি নামিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে আমি ঠান্ডা করে নিয়েছি। মিক্সিতে একটা মিক্সি নিয়েছি, মিক্সির মধ্যে আমি পালং শাকটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা দিয়ে পেস্ট, মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে আমি চালটা জল ঝরিয়ে নিয়েছি। এখন 5 মিনিট মতো একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে তারপর জল ঝরিয়ে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর এদিকে পেস্টটা বানানো হয়ে গেছে। দেখুন 1 কাপ মতন পেস্ট হয়েছে পালং শাকের। কড়াইতে তেল দিয়ে দিলাম, সাদা তেলে রান্নাটা করব। আপনারা চাইলে শুধু ঘিয়েও রান্নাটা করতে পারেন। এবার আমি প্রথমে কাজু আর কিশমিশ নিয়েছি। আমি এখানে 8টার মতন গোটা কাজু ভেঙে নিয়েছি আর কিছুটা কিশমিশ নিয়েছি। নিয়ে ভেজে হালকা করে ভেজে তুলে নিলাম। এবার কড়াইতেই আরেকটু তেল দিলাম, সাদা তেল দিয়ে গোটা সাদা জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে টমেটো কুচি দিলাম, একটা টমেটো কুচি দিয়ে দিলাম। আমি এখানে পেঁয়াজকলি কুচি ব্যবহার করেছি। আপনারা যদি শুধু নিরামিষ বানান তাহলে এখানে পেঁয়াজকলি দেবেন না, এর বদলে একটু হিং দিয়ে দেবেন, তাতেও সুন্দর টেস্ট হবে। আমি পেঁয়াজকলি অল্প দিয়েছি আর দিয়ে দিলাম অল্প একটু নুন, যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। এবারে আমি পেস্টটা দিয়ে দেব, পালং শাকের পেস্টটা দিয়ে দেবো। আমি অল্প একটু 2 চামচের মতন পেস্ট রেখে দিলাম, পরে দেব। এবারে আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। বেশিক্ষণ আমি নাড়াচাড়া করব না, তাতে গ্রিন ভাবটা নষ্ট হয়ে যাবে, গ্রিন ভাবটা, গ্রিন সবুজ ভাবটা থাকবে না, তাই বেশিক্ষণ ভাজবো না। এবারে আমি জল ঝরানো চালটা দিয়ে দিলাম।
অসাধারণ হয় খেতে বন্ধুরা, অসাধারণ। আপনারা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আর আরও বাকি পেঁয়াজকলি কুচি দিয়ে দিলাম, আর কিছুটা ধনে পাতা কুচি দিলাম, আর কাজু আর কিশমিশ ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি এখানে মিক্সিতে যেটুকু পেস্ট লেগেছিল আমি জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আরও জল দিব। আমি এখানে মোট 4 কাপ জল দিয়েছি। আর কিছুটা জল আমি একটু গরম করে রেখে দিয়েছি, যদি প্রয়োজন পড়ে তো পরে দেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুরা। আর আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর লাইক দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। প্রথমে একটু নুন দিয়েছি, সেই বুঝে নুনটা দিলাম। আমি 4 মিনিট ঢাকা দিয়ে রাখলাম। 4 মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা। দেখুন দেখুন চালটা আরেকটু সিদ্ধ হবে, এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি। আমি বাকি পেস্টটা দিয়ে দিলাম। আমি গ্যাসের ফ্লেম এই সময় একদম মিডিয়াম টু লোতে রেখেছি। আর 2 চামচ পেস্ট দিয়ে দিলাম আর যেটুকু ছিল। আর ওই বাটিটা ধুয়ে কিছুটা গরম জল এক বাটি দিয়ে দিলাম, ছোটো বাটির এক বাটি দিয়ে। এবারে দেব 1 চামচ চিনি আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে আবারও আমি 4 মিনিটের মতন একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে দেব।
আমি 4 মিনিট পরে দেখাচ্ছি, দেখুন রেডি হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে হাফ টিস্পুন মতন ঘি ভালো করে মিশিয়ে নেব, এতে টেস্ট খুব ভালো হবে। আবার 2 মিনিট ভালো করে মিশিয়ে নিয়ে আমি 2 মিনিট একটু চাপা দিয়ে রাখবো, রেখে একটা বলে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। অসাধারণ হয় খেতে বন্ধুরা। আর একদম অরিজিনাল কালার, কোনো রকম কালার ইউজ না করেও যে এত সুন্দর একটা গ্রিন রাইস বানানো যায়। তো দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছিল খুব সুন্দর। তো আজকের মতন বিদায় বন্ধুরা, সবাই ভালো থাকবেন।